সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ আজকে আমি আপনাদেরকে দুইটা ভিডিও দেখাবো। প্রিয় দর্শক, নিশ্চয় থাম্বনেলটা দেখে আপনাদের বুঝতে বাকি নাই আজকের এই ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ আগে এই নারী পুলিশ সদস্য শ্যামলীর সে ভাইরাল ভিডিওটা দেখবো। এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমি সাংবাদিক হারুন চৌধুরী বলছিলাম চ্যানেল 24 থেকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
আপনি কি মানে কি নওগাঁ?
সরি আসলে। হ্যাঁ হ্যাঁ, নওগাঁ থেকে ফোন করেছিলাম।
আচ্ছা, হ্যাঁ একটু বলেন। আমি মানে আমার এসপি স্যারের সাথে কথা বলতেছিলাম তো, মানে কল দিলে আবার ইন্টারনেট কানেক্ট হয় না।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রীর সঙ্গে আমিও কথা বললাম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ
সেটা হচ্ছে আসলে বিষয়টা তো বিরক্তিকর।
হুম
আপনি হয়তো অনেক ফোন রিসিভ করেছেন বিষয়টা নিয়ে, তো সবাই তো যে যার ইচ্ছা মতো লিখে যাচ্ছে।
হুম হুম
আমি একটু আসলে আপনার কাছে একটু সত্যটা জানতে চাই আর কি, যে সেদিন কি ঘটেছিল আসলে।
হুম হ্যাঁ, সত্যটা ওই যে বললাম না, মানে আমি একটু এসপি স্যারের সাথে কথা বলে আপনার সাথে আমি কথা বলতেছি। সত্য মানে এই জিনিসটা এমন ভাবে নেগেটিভ ইস্যু তুলে ধরছে যে আসলে মানে কেন কে কিভাবে লিখতে পারে এটা তো আমি মানে বোধগম্য না আসলে, এইভাবে লেখা যায় উল্টাপাল্টা কথা।
আচ্ছা আচ্ছা
তো এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। আমাদের যে বাস মালিক সমিতির পরিবহনের উত্তরবঙ্গের মহাসচিব হেলাল নাম নজরুল ইসলাম, ওনার সাথে আমার কথা হয়েছে একটু, ওনার সাথে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। হয়তো উনি এক্সপেক্টেড, হয়তো মনে হয়েছে যে আসলে ওনার সাথে আর কি একটু কথা আর একটু ইয়ে ছিল আর কি বিষয়।
আচ্ছা।
তো উনি বলছে যে এটা তো আমাদের এরকম করে নিউজ করছে কেন, জিনিসটা তো আসলে এভাবে তো না, আমাদের তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল।
হুম হুম।
যাই হোক, এটা ওইভাবে মানে ঘটনা অন্যরকম হয়ে গেছে, অন্যরকম বেয়াদবি করছিল, সে পরে সরি বলছে, কিন্তু বিষয়টা যে এইভাবে নিউজ করবে এটা তো আসলে যাচাই বাছাই না করে করাটাও ঠিক না।
ও,
এই
কিন্তু ওই দিন আসলে কিছু হয়নি ওইরকম বা বাসের মধ্যে?
হুম ওরকম বলতে ওই যে বাসের মধ্যে আমার হাজবেন্ডের সাথে খারাপ ব্যবহার করছিল, মানে এটা তো অনেক একটু কথা বলতে সময় লাগবে, আমি একটু স্যারের সাথে একটু কথা বলে নিই।
আচ্ছা
হ্যাঁ, তো এই জিনিসটা পরে ডেকে আসছিলাম আর কি, ওটা রাজশাহীতে গেছে, বাসটা হচ্ছে সাপাহার থেকে রাজশাহী বাস, তো আসতে একটু রাত হয়ে গেছে এবং সে বলছে ঠিক আছে ভুল হয়েছে সরি বলছে, কিন্তু জিনিসটা আসলে অন্যভাবে ছড়াই গেছে আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও, আপনি আপনি দেখেছিলেন এবং তারা সরি বলেছে।
সরি বলেছে এবং বলছে যে এটা আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, হেলাল যিনি নাম, তো উনিও বলছে, কিন্তু নিউজটা আর কি ছড়াই গেছে আর কি, ছড়াই গেছে মানে একজন নিউজ করেছে আর কি গ্রুপে, ওটা হয়তো বিভিন্নভাবে ছড়াইছে।
কিন্তু কিন্তু ওইখানে মারধরের কোনো ঘটনা ঘটেনি আসলে?
না না না, এ ধরনের ঘটনা ঘটে এটা আসলে বললাম না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং
হুম। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই আর কি। হুম হুম, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you. Okay.
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে, নারী পুলিশ সদস্য নিজের স্বামীর সঙ্গে খারাপ আচরণ করার কারণে এই বাস ড্রাইভারকে কিভাবে থানায় ডেকে এনে তার সঙ্গে এমন কাজগুলো করতে পারলো। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখবো। আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিলেন বর্তমান এক মডেল নায়িকা। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সেই ভাইরাল ভিডিওটা এবং তথ্যটা আমরা দেখে আসি।
যাদের নাম বলছে সে কি তার সাথে দরজায় দাঁড়াইছিল? সে মনে হয় রুমের মধ্যে কিছু করতেছিল, আর ওই মেয়ে মনে হয় বাইরে দরজায় দাঁড়াইছিল, এই জন্য ভালো করে জানে।
শিকারের আগ পর্যন্ত আমার কাছে কখনো শাকিব খানকে হিরো মনে হয়নি। এটা শাকিব খান আজ প্রায় 25 ইয়ার্স ইন্ডাস্ট্রিতে আছে।
একটি হল মালিক কিন্তু আমার মুভি নামাতে পারেনি। এবং চন্দ্রিমার মতো হল, যেখানে বলা হয়েছিল টেবিলে টেবিলে বসে কোনো ডিস্ট্রিবিউটর বলতেছে আপনার মুভি চন্দ্রিমার মতো হলে নিবে না, সেই চন্দ্রিমার মতো হলে তৃতীয় সপ্তাহে রিকল হচ্ছে। সেকেন্ড সপ্তাহে তো হয়েছে, তৃতীয় সপ্তাহে হচ্ছে।
আমার প্রথম গান হচ্ছে জানবে এমন কইরা আমায় মারিস না, এফ এ সুমনের একটা গান ছিল শখের বসে, খুলনা MS Sobhan ভাইয়ের ডিরেকশনে আমার কাজটা করা। তো সেই গানটাই হিট, এবং ওই হিট থেকেই তারপরে হচ্ছে আমার ঢাকা থেকে মুভির অফার আসে। ওখানে আমার অ্যাক্টিং দেখে, ওই অ্যাক্টিং দেখে আমাকে মুভির অফার করা হয়।
ফিল্মের মানুষ ফিল্মকে ভালোবাসে, তারা টাকার জন্য কাজ করে না। সো এই যে বেকার আর্টিস্টগুলো, তারা কাজ পেলে তারা আবার সুস্থ হয়ে যাবে। অনেকে কাজ না পেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে।
চিত্রনায়িকা লাগানোর আগে আপনারা একবার চিন্তা করবেন। একজন চিত্রনায়িকা শাবানা ম্যাডাম, একজন চিত্রনায়িকা Babita madam, Shabnur madam, Poppy madam, Mousumi madam, চিত্রনায়িকা লাগানোর আগে আপনারা চিন্তা করে লাগাবেন যে আসলে কার কার নামের আগে আপনারা চিত্রনায়িকা লাগাচ্ছেন।
আজকে আমি একটি মেয়ে মানুষ এত সাহস নিয়ে আমি একটা মুভি বানিয়েছি, এটা আমি হল পর্যন্ত রিলিজ করেছি ঢাকা শহরের বাঘা বাঘা হলে। আমাকে সাপোর্ট করার জায়গায় আমাকে থামিয়ে দেয়া, এটা আসলে এরা কি আসলে ফিল্মের ভালো চায়? এরা যদি ফিল্মের ভালোই চাইতো তাহলে আজকে 1200 হল থেকে আজকে কেন 50টা 60টা হলে নেমে গেছে হল? ভাই, একটা প্রযোজক এত কষ্ট করে মুভি বানাবে, তোমরা হল পর্যন্ত নিতে গেলে তোমাদের এত কাহিনী, তো ওই প্রযোজক কিসের আশায় মুভি বানাবে? কিসের আশায় একটা আর্টিস্ট তৈরি হবে? যোগ্যতা নিয়ে যারা আসে তারা তো আসলে এই কথা বলতে পারে না। যাদের যোগ্যতা নাই, তোমার যখন যোগ্যতা থাকবে না তখন তুমি কি দিয়ে নায়িকা হতে আসবা? ফিল্মে আপনি কখনো শুনেছেন যে রেপ হয়েছে? বরঞ্চ আমরা বাইরে শুনেছি যে বাসের মধ্যে গেলে একজনকে রেপ হয়েছে। নিউজে খুললেই যে 4 বছরের একটা শিশু রেপ হয়েছে। আপনি ফিল্মে মিডিয়াতে কখনো শুনেছেন যে 4 বছরের শিশু রেপ হয়েছে? তো ফিল্মের মতো সেফ জায়গা আর কোথাও নেই। তাকে পাওয়ার আশা, কামনা, বাসনা, হয়তো তার সাথে একটু কথা বলবে, হয়তো তাকে এক ঝলক দেখবে, হয়তো তার সাথে প্রেম করবে, হয়তো তার সাথে তাকে বউ বানাবে, এটাই তো আশা থাকবে। তার মানে তো সে নায়িকা। সো এইটুকু আশা যদি নাই করে তাহলে সে নায়িকা কিভাবে? যাদের নাম বলছে সে কি তার সাথে দরজায় দাঁড়াইছিল? সে মনে হয় রুমের মধ্যে কিছু করতেছিল, আর ওই মেয়ে মনে হয় বাইরে দরজায় দাঁড়াইছিল, এই জন্য ভালো করে জানে। একটি মুভি রিলিজ হয়নি কিন্তু তাদের ফ্ল্যাট গাড়ি হয়ে গেছে। এরা আসলে এইসব মানে ওদের টেন্ডেন্সি থাকে। মিডিয়া মানে কি? মিডিয়াতে তো যারা প্রযোজক তারা অবশ্যই শিল্পপতি, কোটিপতি। সো ওরা আসেই ওই কোটিপতি শিল্পপতি ধরার জন্য।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে খুবই চাঞ্চল্যকর দুইটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, একজন নারী পুলিশ সদস্য একজন নারী পুলিশ হয়ে কিভাবে একজন সাধারণ বাস ড্রাইভারকে এমন ভাবে ডেকে নিয়ে থানায় তার সঙ্গে এমন আচরণগুলো করতে পারলো। প্রিয় দর্শক, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারলেন আমাদের বাংলাদেশের নায়ক শাকিব খানকে নিয়ে যে চাঞ্চল্যকর তথ্যগুলো দিলেন এই মডেল নায়িকা। এই দুইটা ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমার আপডেট নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।